বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে একটি গাছের পরিচয় করিয়ে দেব। তো গাছটা আমরা অনেকেই চিনি, আবার অনেক চিনি না। হ্যাঁ, আর গাছটার চিনলেও উপকারিতা সম্পর্কে জানি না। তো চলুন গাছটা দেখা যাক। গাছটা হচ্ছে কি তুলসী গাছ। তো তুলসী গাছ আমরা গ্রামে যারা থাকি সবাই কিন্তু তুলসী গাছ চিনি। তো শহরে যারা থাকে, গ্রাম থেকে শহরে গেছে, তারাও চেনে, আবার অনেকে চিনে না। তো তুলসীকে বলা হয় সকল রোগের ঔষধ, বিশেষ করে সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথা, বিভিন্ন রোগের ঔষধ তুলসী পাতা। বিভিন্ন রোগের চিকিৎসায় এই তুলসী গাছ বহুলভাবে ব্যবহৃত হয়ে এসেছে। সর্দি, কাশি কিংবা গলা ব্যথার সমস্যায় তুলসী পাতার রস মধুর সাথে মিক্স করে খেলে উপকার পাওয়া যায়। আবার বুকে কফ জমে গেলে তুলসী পাতা, চা পাতা, আদা ভালো করে জাল করে লেবুর রস, মধু মিক্স করে খেলে আল্লাহর রহমতে আরাম পাওয়া যায়। এছাড়াও গলা ব্যথার সমস্যা তুলসী পাতা পানির সাথে ভালো করে জাল করে গড়গড়া করলে উপশম হয়। তাছাড়াও তুলসী পাতায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের বয়সের ছাপ পড়তে দেয় না। তুলসী পাতা বেটে মুখে লাগালে ত্বক যেমন মসৃণ হয় তেমন উজ্জ্বলতাও বাড়ে। আবার শরীর কোথাও পুড়ে গেলে তুলসী পাতা বেটে পোড়া স্থানে লাগালে জ্বালা পোড়া ও দাগ হয় না। এছাড়াও পেটের যে কোনো সমস্যায় তুলসী পাতা দারুণ কার্যকরী ভূমিকা পালন করে। পেটে ব্যথা, গ্যাস্ট্রিক, অম্ল, কোষ্ঠকাঠিন্য সহ যে কোনো সমস্যায় তুলসী পাতা দারুণ কার্যকরী। তো আপনারা সবাই ভালো থাকবেন আর নিয়মিত তুলসী পাতা খাবেন। আল্লাহ হাফেজ।